আগামরিচ,
নাগামরিচ। আচ্ছা, মাঝে প্রচুর ফুল গাছ আসলো, তো ছাটাই হরিলিছইন।
লাল জবা।
আর এটা কি গাছ আম্মা?
হুম, এটা লাল জবা,
লাল জবা। আর এটা
এটা ডালিম,
ডালিম। আর এটা
মালটা
মালটা, কিন্তু ধরছে না এখনো না।
ধরছে না।
আর এগুলা কিতা করছো? এগুলা ওলা উঠবো নি নারকেলের চারা? হ্যাঁ, অন্যখানে নিয়ে শিফট করবাই।
হুম, অন্য আনো রুয়াইমু। হুম,
আচ্ছা, মানে তাইন খালি চারা লাগাইতা। আর এটা কিতা?
এটা মরিচ, টমেটো,
খয় ফল গাছ দেখা যায় না? না, এটা কিতা?
Tomato tomato
tomato. আচ্ছা, আমার বাবার বাড়ি তো আমার খুব প্রিয় একটা জায়গা, স্বাভাবিক। তো ও ফুল গাছ রয়েছে সাইডে দিয়ে, যদিও এক সেট মনে নষ্ট হয়ে গেছিল গিয়ে, আবার নতুন হইরা রয়েছেন রাস্তার পাশে, মানে বাউন্ডারির ভিতরে আর কি। আর একটা গাছ আমার যে ভালো লাগছে ওটা। আম্মা এটা কিতা গাছ চিননি? এটা হচ্ছে কেমন হয় যাও গাছ না কিতা?
ও কিছু আদালত লাগাইতে হবে।
ওই ওই খুব সুন্দর। এটাও আরো আনলাই না এখানেতে।
আর না এটা।
আমার আম্মার যেটা, এটা হচ্ছে গিয়া দুধ মরিচের গাছ নানি, খাসা মরিচ ধরছে নি দেখি।
হুম হুম, ধরছে হাইলি।
ওই দেখো দুধ মরিচ, ক্যামেরায় আয় না এখানে। ইয়েস আইছে। এখানের মাঝে অনেক চারা আছে। আর এটা বেগুন, হ্যাঁ
বেগুন একটা বেগুন ফুল, বেগুন সুন্দর, বেশ সুন্দর।
বেগুন খাইলিছ না কিতা?
না,
না, একটা দেখা যার। ইয়েস। এরপরে এটা কিতা? লেচু।
লেচু গাছ
এখনো মানে বড় হইছে না, যেহেতু আমরা বাসা রাস্তার পাশে, সো গাড়ির শব্দ।
রয়েছে।
অনেক ফলের গাছ আছে আমরার বাসাত, দেখাই মো ধীরে ধীরে সপ্তাহ। এটা কিতা? খাঁচা মরিচ
হুম, কালা মরিচের গাছ না, এটা নতুন রয়েছে।
খাইছই শুনিতে তো প্রচুর গাছ রয়েছে। আর এটা তুলসী গাছ, তুলসী গাছ আমরার বাসাত একবারে ফসা পাতা।
ফসা পাতা। হুম
এটা কিন্তু ওই ছোটো মাছের মাঝে দিয়া খাই না নি?
হুম, ফসা মাছ, ছোট মাছ,
ছোটো ছোটো মাছও দিয়া খাইলে অনেক মজা লাগে। আচ্ছা, আচার পাতা ওই দেখছো নি, আমি যে ভিডিওর মাঝে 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 আচার পাতা হই, আমরা ছোটো ছোটো ওই যে ওই যে ওগুলারে হই আচার পাতা। ও আর একটা গাছ দুধ মরিচের ওই
ওটা ফুল গাছ, ওটা
এটাও তুলসী গাছ না? ওই না ফসা পাতার
না, এটা তুলসী
তুলসী। তুলসী গাছ মানুষে খালি কয় খালি হিন্দু বাড়ি থাকে, কিন্তু আমরার বাড়ি ঘরও থাকে সব সময়। ওই যে তুলসী গাছ আমরা আমরার বাসাত নানি সব সময় তুলসী গাছ থাকে। এটা একটা ঔষধি গাছ, তুলসী মেডিসিন হয়, আমরা খাই।
খাই।
ওই বেগুন দেখছি। আর এটা এটা কি গাছ? উলো ঠম বলেন নি?
না, খস পাতার খস দিলে।
ও আচ্ছা, অ্যালার্জির লাগে পাতার খস দিলে অ্যালার্জি বুঝি বালা হয়ে যায় কি ও গাছ। আর তো এটা তো আর এটা আমার আমার ছোটবেলার, আমরা ছোটবেলার থেকে ও গাছ ওখনো আছে।
আর সামনে কেউ সামনে কইলে সব
এটা হইছে গিয়া কিতা ওই যে পাতাবাহার। ওখন যাইমু ছাদও। ও আমরার বাসার সফরি গাছ, সফরি কিন্তু একবারে এটা বারো মাইয়া। ও যে নারকেল গাছ, ও যে নারকেল গাছ, নারকেল আছে।
আই যাবা
আর প্রচুর সফরি ধরে কিন্তু আমরা বাসাত তিনটা বর্তমানে আছে, আর অনেকগুলা খাটি লিছেন। বড় বড় কাঁঠাল গাছ আছিল, এটা খাটাত পড়ে গেছে গি। আর ও ছাদের মাঝে রয়েছেন কতটা। ওটা খুলো দেখি দেন এটা কিতা। ছোট শশা দেখতে পাইরা। এইখানের মাঝে দেখো ছাদের সাইডে দিয়ে আমার আম্মায় কত তাজে রোয়াইছুন হিসাব ছাড়া। এ যারা মাতিস না। শশা,
আর না উঠেনি।
ছোট ছোট শশা কই, ওই দেখো শশা। তারা বুঝি এক আঙ্গুল দুই আঙ্গুল লই লই খাইলেন, এ লাগে কিসা দি গুইড়া গাইড়া রাখা হয়েছে যাতে আমরা খাইতাম পারি।
ওলা লাগি রুই রে।
ওই যে বড় বড়ই গাছ, প্রচুর বড়ই দেখতে পারা, প্রচুর বড়ই।
সাদুচ্ছা হবে
এটা তো গত বছর তো আমি আপলোড করছি, ইয়ে শুকনা বড়ই যে দিসলাই দুই তিন বুয়ম ওগুলা। এরপরে আর কিতা দেখি আমরা ছাদে উঠছি। এরপরে এটা তো ছোটো ছোটো টবো, বালতি, সয়াবিন তেলের বোতল কিচ্ছু খালি নাই।
মরি গেছি মরি গেছি,
ওই দেখো ঢেঁড়স, ঢেঁড়স তে ঢেঁড়স খাও না কেনেতে,
সাত দিছিলাম মরি গেছি। না খাইনি।
কিচ্ছু বাকি নাই। ওই যে
টমেটো ছাড়া আছে।
শসা, ওই যে শসা,
দিও না আর দিবি
ও দেখো কিচ্ছু বাকি নাই। মানে আহামরি কতটা তো ফালানি হয়, কিন্তু তাইনের অত শখ জগ বুয়ম কোনো কিচ্ছু বাকি নাই। ওয়া অ্যালোভেরা, বাহ খুব সুন্দর। এটা তো লাগে মরি গেছি কিনা কিতা।
না, ওটাতে কি রুয়াইছি না, ওটা আলাদা করছি।
ও বুঝছি,
এটার বাচ্চা।
আচ্ছা। এটাই হচ্ছে কি আমরা সামনের ইয়ো, আমরা আর একটা মানে গড় আর আমরার এটার মাঝে আর কি দোকান আছে একটা সামনে দি, যেহেতু মেইন রোডও। ওকে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।